হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো ব্যঞ্জনবর্ণ। আমি প্রথম পর্বে ব্যঞ্জনবর্ণের প্রথম পর্বে আপনাদেরকে ক থেকে দন্তন্য পর্যন্ত পড়িয়ে লিখিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো পড়ব এবং লিখব। চলুন আজ আমরা প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো পড়ি এবং লিখি। প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্যশ, মূর্ধন্যস, দন্তস্য, হ, ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। চলুন আমরা আরেকবার ব্যঞ্জন বর্ণগুলো প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত পড়ে নিই। প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্যশ, মূর্ধন্যস, দন্তস্য, হ, ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আজ দ্বিতীয় পর্বে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কার চিহ্ন দিয়ে কিভাবে শব্দ তৈরি করা হয় সেগুলো শেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।